Good morning friends, আমি শ্রীপর্ণা, তোমাদের সামনে একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম। Welcome my Sree simple lifestyle. তো দীর্ঘ মানে প্রতিদিনের মতোই মেয়েকে নিয়ে সকাল সকাল স্কুলে বেরিয়ে যাচ্ছি। সকালবেলা তো এদিকে ছেলে স্কুলে যাবে উঠেছিল, বাট হঠাৎ করে কালকে রাত্রেবেলা ছেলের একটু শরীরটা খারাপ ছিল, সেজন্য স্কুলে পাঠায়নি। তো মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছিলাম। তারপরে একটুখানি একটা ক্লাসে গেছিলাম, পরে তোমাদের বলবো কোথায় গেছি না গেছি। তো এদিকে এখন মেয়েকে নিয়ে স্কুল ছুটি হয়ে গেছে, একেবারে ওকে নিয়ে বাড়িতে যাচ্ছি। তো এটা কিন্তু সকালে যখন দিয়ে এসেছি তখন 11:30 বাজে, আর যখন নিতে এসেছি 2:30, 2:15 নাগাদ ওদের ছুটি হয়। তো আমি একটা নতুন ক্লাসে জয়েন করেছি, তো সেই জন্যই আর কি একটু লেট হয়ে গেছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো সন্ধ্যাবেলায় এখন চলে এসেছি সন্ধে দিতে। তো আজকে বাড়িতে মা বাবা ছেলে কেউ নেই, কারণ ওরা ঘুরতে গেছে। মা আর বাবা ছেলে তিনজনে মিলে বিড়লা মন্দিরে ঘুরতে গেছে। তো জন্য এখন আমি সন্ধেটা দিয়ে নিচ্ছি। এদিকে মেয়ে এদিকে ঘুমাচ্ছে, মেয়ে এদিকে ঘুমাচ্ছে। তা এখন আমি সন্ধেটা দিয়ে নিই, দেন তোমাদের সাথে কথা বলছি। তা আমি দেখাচ্ছি কীভাবে সন্ধে দিই না দিই, তো যেটুকু পারছি সেটুকু দেখো।
তো এদিকে বাবা মা ওরা চলে আসলো, আমার সন্ধে দেওয়া কমপ্লিট। কী নিয়ে এসছিস প্রতীক? মিও মোড় থেকে? মিও মোড় থেকে কী সব নিয়ে এসছে এরা? কেক নিয়ে এসছে, স্যান্ডউইচ। তো এই এখন মেয়েকে খাইয়ে দেবো, ঘুমাচ্ছে, তো এখন মেয়েকে খাইয়ে দেবো। তো এখন চলে এসেছি রান্নাঘরে। তো তনিমা পড়াতে এসেছে, তা ওকে একটু চা করে দেবো আর সবাইকে চা দিয়ে দেবো। চা করেই রেখেছিলাম, এই যে চা করে রাখা আছে, আর ওকে দুধ চা করে দেবো।
তো আজকে রাতে ডিনারে করছি চিলি চিকেন, তো ঘরোয়া পদ্ধতিতেই করছি। তো এদিকে যে পকোড়া ভেজে রেখেছি, এরকম কড়াইতে রসুন দিয়ে দিয়েছি, একটু রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তারপরে ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে দেবো, একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, অল্পই দিচ্ছি কারণ সোয়া সস দেবো বলে সেজন্য অল্প দিচ্ছি। সোয়া সস দেবো। আর আমি দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, বেশি দিচ্ছি না, কারণ যেহেতু বাচ্চা খাবে, ছেলে খাবে, ওই জন্য। একটু ভালোভাবে একটু ভাজবো, আর আঁচটা কিন্তু হাইতে রাখবো। এদিকে সব মশলাগুলো নিয়েছি, মশলা বলতে red chilli sauce, soya sauce আর টমেটো সস আর একটু সামান্য চিনি দিয়ে একটু জল দিচ্ছি। আর এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে দেখতেই পাচ্ছি এরকম অবস্থায় মশলাটা ঢেলে দেবো। যখন এরকম ফুটে উঠবে, একটু ঘন হবে, দেন পকোড়াগুলো দিয়ে দেবো। তো চিলি চিকেন তো হয়ে গেছে। তো এখন পরোটাটা করে নেবো। পরোটা বলতে আটা দিয়ে রুটি করে নিই, একটু সামান্য হালকা একটু অয়েল ব্রাশ করে দিই। এদিকে দুধও জাল দিতে বসিয়ে দিয়েছি, মেয়েকে দুধ রুটি খাওয়াবো। তো হাজব্যান্ড চলে এসেছে, তনিমাকে দিলাম একটু। তো আমি কিছু করলে ওকে দিই। তো এই চিলি চিকেন দিয়ে রুটি দিয়ে সব বাবাকে, হাজব্যান্ডকে, সবাইকে খেতে দিয়ে দেবো এরপরে। তা ওইদিকে হাজব্যান্ডকে কাছে নিয়ে যাচ্ছি, তো ও বললো যে তুমি ওখানেই রাখো, আমি ওখানে গিয়ে খাবো।
আজকে চিলি চিকেন দিয়ে রুটি দিয়ে খাবে, তাই তো? কেমন হয়েছে চিলি চিকেনটা?
দারুণ খেতে।
দারুণ খেতে। সবাইকে বলে দে তো, বল। তো আজকে ব্লগটা এটুকুই থাকলো। এখন এটাকে খাওয়াবো, মানে কতক্ষণ লাগে দেখো ঘড়িতে কটা বাজে। এই ঘড়িতে 11টা, মানে ওই 10:45, 10:40 মতো বাজে, কারণ 20 মিনিট ফার্স্ট আছে এটা। তো যাই হোক, দেখো এই বেলা ঝাল লাগে না, ঠিক আছে? ওর অবস্থাটা দেখো, এবেলা ঝাল লাগে না বল। তো ওকে খাওয়ানো হোক। তো আজকে ব্লগটা আর বড় করছি না, এটুকুই থাকলো। যদি ভালো লেগে থাকে কী হবে, প্লিজ লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। আর যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সবাইকে বলে দাও গুড নাইট, টাটা।
টাটা।
বল কালকে আবার দেখা হবে।
কালকে দেখা হবে।
সবাই ভালো থেকো।
সবাই ভালো থেকো।
এটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও।